আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সামনেই কোরবানি ঈদ। এই কোরবানি ঈদে আরিচা গরু হাটে আপনাদের বড় অনেক গরুই দেখাবো। এই ঈদের বাজার কীরকম যাচ্ছে, গরুর দাম কীরকম যাচ্ছে তা আপনাদের জানাবো। এই হাটটি মানিকগঞ্জ আরিচা পদ্মার পাড়ে। আর ঈদের বাজারে আপনারা জানেন একটু গরুর দাম বেশি থাকে বা কোন হাটে কম থাকে। আজকের হাটে গরুর দাম আপনাদের দাম সম্পর্কে জানানো হবে এখন। আর আরিচা গরু হাটে ঈদের বাজারের গরু দেখবেন।
ওইটা ওই মিলি যায়, এটা মিলি যায়, ব্যস্ত নিতে আসলে আপনি এই তিন থাকতো এটাই মিলানোর দাম এগারোটাই মিলে এই বেলা শালা মহিলা আমার
ভাঙেন যাবে 300
আর খালি চামড়া আছে, আপনি পয়সা দিন করা নিয়ে যান, খালি চামড়া আছে।
300 উপরে
যেই কথা উপরে দাম করছে উপরে পাই কি কেবল দুটি বেচলাম কেবল, তাহলে ঠিক আছে, তাহলে এরকম দাম কম নেবেন, এটা দাম কম, টাকার এই কয়টা দাম
এমনি পাওয়া যায়। আমি তো কিনি, আমি তো কিনতে আছি নাকি? এপারে আসবো,
না, ওই পারে দাম করছি না।
ওপারে কেউ যেত না।
তিনজন আছে পাটি, একজন তাহলে তাও দিতাম না। 2 মিনিট বড় গরু আছে তো এই জন্যই, 2 মিনিট বড় গরু আছে এই জন্যই এরকম দেখা যাচ্ছে।
আর যেটা
নেবেন ওই মিনিটটা দাম কর,
হ্যাঁ হ্যাঁ, আমার তো গরু বেছে না,
আমি ব্যস্ত না। 100 ওজন 100 100 ওজন।
নরম
এ ভাই খাওয়া নাই সকাল গেছি তাই এবেলা বাজে 12টা এখন তো সাল করে মুখ দেয়নি। 6টার সময় গরু খাই নিয়ে এসব এসব রাজধানীর খাওয়া গরু।
নাই।
অল্প কমান যেত না।
না, ওই পারে দাম পাইছি এই জন্য আর আসি না, ওটা করে দাও না, না ওই বাড়ি তাহলে আপনি গন্ধে কাকার এই কয়টা দাম দেবো?
কত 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 খাইছি তুই একটু শুনি না আমি। তাহলে আর কি কি করবো তাহলে?
আপনার দাম আছে কয়টা?
আমি একদম সত্যি আমি দূরে দূরে গরু নেই, এই এলাকায়
আমি তো বেশি 10টা 11টা গরু আনছি, বেশি আল্লাহ দেবো না, এটা গরু ফেরত দেবো না আল্লাহ দিলে।
এবার আয় না কত কিছু
15,000 টাকা দাম দিচ্ছে, তাহলে এই মেরে আমার গরু বেচা লাগে।
হেডা দিতে হেডা দিতে পারে। এই গরুটা একটু নামে খাওয়ান
তাহলে 15,000 টাকা দুই এই দিন নেন, এটা নেন, এটি কত দূর
না, এটা একটু নামে দিই গরুটা।
নামা দেন তো, নামা দেন, গরু নামা, এগুলো নামান। আজকে দুটি বেচছি, এইটা আছে, এটা নেবেন?
এটা মাথা ভালো না ভাই,
যা আছে আমার আছে, গরু তো একে যা আছে আমি কি এসব গরু রাত দেন আল্লাহ চলে যাচ্ছে। রাজধানী গরু 200 গরু না, এটাই এটাই 200 গরু, 200 কম আছে এটা কাগজের মধ্যে, তাই একই দাম ওটা 200।
পয়সা মনে হয় ভাই, ব্যস্ত গেল না, তুই কিনতে গেল দাম বেশি, আমি ব্যস্ত গেলাম আমার হাওয়া একটা জায়গা।
ভাই কিনলি বেচা যায় না, বেশি কিনা এই হয়েছে তাল।
হ্যাঁ আর না আদাত গরু ভাই অল্প
আদা সুইতে দিবে না তো হার ফারি তোর আমরা থাকে।
দেই তালি না পারলে আপনি দিয়ে দিন।
এ ভাই, এ ভাই, না এ ভাই,
না, আমার ভালো লাগতো না তো। ওই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ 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 পাইছে
না, হে হে না, হে হে কোনো দেয় না, না কবির দাম পাইছি।
আর একটা বার দেখি। এ ভাই, না
আর আল্লাহর কসম, আর গরুর ব্যবসা নেই, সেই কলাম দেই কলাম আপনি সত্যি কথা, সত্যি কথার ভাত নাই, সত্যি কথার ভাত নাই,
পাঁচ কিন্তু। এই গরু একটু নামাতো, ওই এই গরু একটু নামাতো। সত্যি কথা তো আমার বাত নাই।
না সত্যি কথার ভাত।
এই গরু একটু নামাই দেখো,
এই গোটা আমার
গরু কিনে নামাইছি, কিনে গেছে আমার গাড়ি গেছে, আমার কিছু
তা ও এরা এখন দুটি গরু কেমন, আমি দুটি বেচলাম আর এই দুটি দাম করলি, আমি দুটি দিছি তা এই দুটি দাম করলেও আবার ওই কুমিল্লার এরাও তাজুর হাতে আসে, ও কাকা দুইজনে একই দাম, আমি বললাম বেশি না হলে ব্যস্ত, এই জন্য হাতে গরু ওরে আল্লাহ দেন লাঠি লাগায়, এসব গরু লাঠি লাগায় দেন তো 280 180 করবো না এটা, এটি ওই মিনিট দেবো, ওই ভাড়া এই দেন, এই দেন তো হ্যাঁ ফোন করে দেন,
শরীর ভালো না। মা জানে রে,
যা আছে আছে, আমি তো বানাইনি, হাতে হাতে তো আর বানাইনি,
আর আপনার মাল লাগবো কবে?
বেটারা বেটিরা যেরকম বানাইছে আমি সেরকম দিচ্ছি।
5,000 টাকা কমাইতাম বুঝি।
ও ফিরে মেলাখানি ও ফিরে দাম পাচ্ছে
কত গেছিল?
300। এই গোটা সাইড দিয়ে এমনি দেন, এই গোটা দাম কও এই গোটা সাইড দিয়ে নিয়ে আসেন ভাইকে নিয়ে আসেন, আপনি এটা নিন।
ওটা
সব গোটা সাইড দিয়ে এমনি নিয়ে আসেন,
কত
গোটা সাইড দিয়ে নিন।
একদম একদম একদম।
45
গরু বেচবি না তো।
গরুর বাপ দাদা গরু গরুর মাছ
যাচ্ছে না, না যাচ্ছে কিন্তু গরু নিম না।
তোমার কাছ থেকে আগে টাকা ধরা লাগবে আমার। এই কি একটা কথা কইলে তুমি আমার?
30,000।
কইছি আমি কি অখুশি হয়েছি না তার গালাগালি করছি কাকা? গালাগালি করছি 45 টাকা দিচ্ছি।
কত খায় দিছি? বেশি খায়, গোড়া বেশি খায়। এক বোধহয় দাম চাই 40, এক বোধহয় চাই 45।
কি কিরা স্যার 40 স্যার।
এই বোধহয় না 40 দাম।
কার কার গরু? উনার গরু না আমার গরু?
বোধ আমার হেসটা।
হ্যাঁ, উনির গরু না আমার গরু? শালির বিটি শালি এনে ওয়াজ করতে চাইছে।
গরু শালি
গরু হলো আমার।
সেগুলো এখন চেহারা করে
45 5টা টাকা কম। হ্যাঁ হ্যাঁ, বেটারা দাম পায় না গরু। গোটা আটে 30 জন খালি 40 জন এই গরু দেয়।
আরে ছাড়া তোর দাঁতছে নাকি?
কম নাই, যে আর কম নেবে খালি চলল দাম করছে, দাম বেশি জ্বালাও না। দে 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 বৌনি করছি, দে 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 টা দে টা দে, হ্যাঁ টা দে টা দে হিকি দে। সরকার তো মিশানি মানছি না তুই।
এই জোড়া খালি কত রে ভাই জোড়া? বেচা কেনা? হ্যাঁ, ভালো করে দাম চা, তাহলে আর দাম পাওয়া লাভ নাই।
শালা তা দে না, ও দাম কইছে ও বেরে না করলে আর এতক্ষণ ধরে লাই ওই অনেক খারা খারা কাকার খানে অন্য কয় কই তালি মারি হব দেই সাইড দি মারি দেই হ্যাঁ 7,000 দাম দিয়া তাহলে এই জ্বালা দুই কথা বা পাইছি অল্প একটু পাইছি পাইছি।
গরু বাছুর কেনার সঙ্গে সঙ্গে হাসিল করবেন। হাসিলের ভিতরে কোনো রকম কারচুপি ধরা পড়লে পৃথক কঠিন বিচার হবে।
যার যার গরু বাছুরের কাছে লোক রেখে কেনা বেচা করবেন, ছুটে যাতে হারাইয়া কোনো অসাধু লোকের হাতে না পারে। হাটের ভিতরে টাকা পয়সা খুব সাবধান রাখবেন, পকেট মার হইতে সাবধান। দলগাড়ির হাট আমাদের হাটের পূবে দিকে বটতলা খাজা বাবা আজমির দান বাক্স আছে, মুক্ত হস্তে দান করবেন। হাটের পূবে রাজ্জাকের পানের দোকানে বিকাশ করার ব্যবস্থা আছে।
500 দে, 500 দে, 500 দে আগে, 500 দে, 500 দে, 500 দে, 500 দে, তুই 500 দে, তুই দে, আমি 1000 দিচ্ছি দে, 1000 দিচ্ছি দে।
আজ কিন্তু ঈদ বাজারের হাট। আমাদের ঈদ বাজারের হাটে বিভিন্ন ধরনের লোক থাকে, খুব সাবধান।
তুই কত যাই তাই উপর কার দাঁড়িয়ে এলাম আমি মাস্টার, দাঁড়িয়ে মাস্টার আমি দে, যা চল যা, যা চল যা, যা চল যা চল
যার যার গরু বাছুরের কাছে লোক রাখবেন, টাকা পয়সা সাবধান রাখবেন, পকেট মার হইতে সাবধান।
দাঁড়ি আমরা দাঁড়িয়ে মাস্টার, মা তো দাঁড়িয়ে মতো তাই না।
দাম তো কইতেছে মানুষ।
আপনি এটাই নেবেন স্যার?
নিলে তো একটাই নিতে।
হ্যাঁ, এটা নিলাম স্যার।
কত কইছে দাম? কত কইছে? কত কইছে? বাইক না কাছে খাবেন, বাইক না আসুক।
দূর
নামা দেখ, নামা দেখ, গরু আমি দেই নিলে 125 বলেছে।
দেখছি। তুই আগে এই জায়গায় খারাপ, এই জায়গায় খারাপ। কত গেছিল? হ্যাঁ, বলো নাই।
উনি মাংনাই মাংনাই নিবি, উনি মাংনাই করবে আছে। লাগার ব্যবসা দেখলে মনে কর।
দাম কত কয়?
দাম কয় 200।
এই দুই জোড়া?
দুই জোড়া না,
এক জোড়া, এক জোড়া।
কি করবে ভাই? একটু শরীর খারাপ না, গরু একটু শরীর খারাপ ভাই, একটু শরীর খারাপ।
এ দাম হলে আপনার কাছে চা নেবো না। না না শক্ত না, গরুর দাম না দিলে শক্ত লাভ কি? আমার জিনিসই দাম দিচ্ছে, কথা বলছেন নাই আপনি নাকি? খালি যে আপনি আইছেন আটে, আমি আর আইছি, আল্লাহ আইছি, দুইজন আইছি আটে, তা তো না। এ গোটা সকলেই পছন্দ করে, এ গোটা সকলেই পছন্দ করে, ওটা শক্ত না।
যা তো লেবি
শালা বাড়ি দিতে তো
আর কম বেশ করে নেন গে, কিনা জিনিস সবার।
না 2000 4000 দিন না কেন আমি
শালা বাড়ি দিতে খানা বাড়ি না দেখলে আমার গরু করতেছি না তো দাঁতে, আমি কি করতেছি মান ঠিক আছে,
না দাঁতলি হলো গরু দাঁতে তো করছে না দাঁতিতে তোর ও তো আজ মরে দিচ্ছে দাঁতে নেই।
আমি তো উল্লেখ করে করছি আমার কোনো দাঁতে নাই।
না দেখলে এটা দেখেন নাই, এগুলো চলবে না।
ওই দাঁত লাগবে না।
না আমরা টাকা গরু বেশি, কত কচু খাত বেশি, আমাকে তো কয় না বলার মতো।
আর একবারে এই দেওয়ান লাগবো।
ওই একবারই দাম।